নমস্কার বন্ধুরা, প্রথম শুরুতে আমি আপনাদেরকে এই বুদ্ধজুইয়ের ফুল গাছটা দেখাচ্ছি। নার্সারিতে এত সুন্দর ফুল ফুটেছে, না দেখিয়ে পাচ্ছি না। তো প্রথম শুরুতে আপনাদেরকে এই গাছটার কারণ দেখাচ্ছি, এগুলোর স্টক আছে। তো আপনারা অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করেছেন যদি এই ফুলের স্টক আসে আপনাদেরকে একবার দেখানোর জন্য। আপনারা চাইলে এভাবে সুন্দর গাছটাকে এভাবে তৈরি করতে পারেন। আপনাদের গেটের ধারে, ব্যালকনিতে আপনারা কিন্তু সুন্দর একদম এই দেখুন সুন্দর গাছ তৈরি করতে পারেন। যেমনি সুন্দর ফুল তেমনি ফুলের গন্ধ। এই ফুলটার এত সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে, তো অত যত্ন করতে হয় না, একদম আপনারা গেটের ধারে বসিয়ে দেবেন। এই দেখুন এখানে কুড়ি, একদম গাছ ভর্তি, যতটুকু পাতা ততগুলো কুড়ি। তো এই গাছের একদম সুন্দর ফ্রেশ গাছ আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে ভিডিও তো দেখিয়েছি। আপনারা যারা অনলাইনে এই গাছটা নিতে চান অবশ্যই আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই নার্সারিতে আসলে ভালো, নার্সারিতে এখন আপনারা কিন্তু এগুলোর স্টক পেয়ে যাবেন। এই যে গাছটা দেখিয়েছি সেই গাছেরই এই যে ছোট ছোট চারা, মানে চারা না গাছ একদম পুরো লতানো, এই যে এরকম গাছ কিন্তু আপনারা বন্ধুরা, এই যেখানে ফুল ফোটা আছে, তো অনেকগুলো গাছ আছে, ওই পাশটাও রাখা আছে। আমি শুধু এখানে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। বন্ধুরা আপনাদেরকে আজকে লতানো বেশ কিছু গাছ আমি দেখাবো। আপনাদের পছন্দের গাছ আরেকটা হচ্ছে যে ডবল মাধবীলতা। অনেকে খোঁজ করে থাকেন, অনেকেই খুঁজে পান না, মানে এই জাতটা খুঁজে পান না আপনারা। যেহেতু এই একদম ফুল দেখে কিন্তু আপনারা বন্ধুরা নিয়ে যেতে পারবেন। এখানে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, একদম সুন্দর চারা। অনেকে কাস্টমার আসে, একদম আপনারা গাছ না পেয়ে ফিরে যান। তো আপনাদেরকে যেহেতু স্টক এসছে এত সুন্দর গাছের, এখানে দেখুন এত সুন্দর গাছ যেহেতু স্টক এসছে, আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, সুন্দর গাছ এই দেখুন। আর বন্ধুরা লতানো গাছ যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, আমি এখানে মর্নিং গ্লোরিও দেখাচ্ছি। মর্নিং গ্লোরি দেখুন এই কালারটা আছে, ফুল ফোটা আছে, সুন্দর গাছ, আপনারা মর্নিং গ্লোরিরও পেয়ে যাবেন। অনেক ধরনের ক্রিপারের গাছ যারা খুঁজছেন তাদেরকে বলছি, ক্রিপারের অনেক রকমের স্টক আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন নার্সারিতে। আমি আপনাদেরকে বলছি আপনারা নার্সারিতে আসলে এগুলো গাছ আপনারা দেখে, যেহেতু একটু বড় গাছ, তো আপনারা যারা ভিডিও দেখে আসেন অনেক দূর থেকে, মেদিনীপুর বর্ধমান থেকে যারা আছেন, আপনারা আসবেন বলে ভাবছেন, যেহেতু স্টক আছে আপনারা কিন্তু আসেন। এগুলো অত যত্ন নিতে হয় না। এই দেখুন এই গাছটার কি সুন্দর ফুল ফুটেছে, মর্নিং গ্লোরি। তো এগুলো সব লতানো ফুল গাছ।
প্রচুর গরমের আপনাদের ফলের চারা রেডি হয়েছে আমাদের, একদম পুরো ভর্তি গাছ দেখতে পাচ্ছেন নার্সারিতে, একদম সব গাছে যেমনিতে ফুল। আমি ফলের গাছের আপডেট দেবো আপনাদের, আপনারা যারা ফলের গাছ কেনেন আপনাদেরকে ফলের গাছের অবশ্যই আপডেট দেবো, আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। বন্ধুরা দেখুন গন্ধরাজটার, মানে আমি ফুল দেখাচ্ছি আপনাদেরকে, এতদিন তো ফুল ফুটেনি। এই দেখুন গন্ধরাজের ফুল দেখুন, আর এটার গন্ধ তো জানেন কি সুন্দর গন্ধ। তো এখানে দেখুন যারা একদম ছোট ছোট গাছ চাচ্ছেন এরকম, এই দেখুন এই গাছটা দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন এত সুন্দর একটা গাছ, আর তেমনি সুন্দর ফুল। আবার এগুলোতে কুড়ি, প্রচুর গাছ পেয়ে যাবেন আপনারা। কিন্তু এসব গাছ কিন্তু ব্যালকনিতেও রাখতে পারেন, মানে রোদ্দুর যেখানে আসে ব্যালকনি সেই জায়গায় কিন্তু রাখতে হবে। এই দেখুন এখানে কুড়ি, প্রত্যেকটা গাছে কুড়ি ভর্তি আর সুন্দর ফুল, একদম ভালো গ্রোথ আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন এই গন্ধরাজটা। প্রচুর গাছ রেডি হয়েছে, আমি অত ভিডিওতে দেখাচ্ছি না। তো আর কি কি পাওয়া যাচ্ছে ফুলের গাছ, ফুলের গাছ দেখাচ্ছি, যেহেতু এখন গরম পড়েছে, গরমে অনেকে ফুলের গাছ খোঁজ করেন, তো ফুলের গাছটাই আমি মেনলি আপনাদেরকে দেখাচ্ছি। পেন্টাস, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেন্টাস। পেন্টাসের এই যে লাল কালারটা যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লাল কালারটা কিন্তু সচরাচর সব জায়গায় আপনারা কিন্তু পাবেন না, একদম টকটকে লালে। দেখুন এটা, এই গাছটা এখন যেহেতু ছোট আছে, যখন ফুল ফুটে একদম গাছ ভর্তি কিন্তু ফুল ফুটে। তো পেন্টাসের এখানে লাল পেয়ে যাচ্ছেন, এখানে এই পিঙ্ক কালারটা পাচ্ছেন, পিঙ্ক না এটা হচ্ছে ভায়োলেট কালার, এই ভায়োলেট কালারটাও পেয়ে যাচ্ছেন। আর এখানে এই কালারটা পেয়ে যাচ্ছেন ডিপ পিঙ্ক, যেটা মেজান্দা বলে সে কালারটা। আবার পাচ্ছেন আপনারা এখানে এই একটা কালার পাচ্ছেন বন্ধুরা, চিটচিট চিটচিট টাইপের কালার পিঙ্কের মধ্যে, আবার সাদা পাচ্ছেন। তো পেন্টাসের অনেকগুলো কালার কিন্তু আমি দেখিয়েছি, তো আপনাদের পেন্টাস যাদের লাগবে অবশ্যই আপনারা কিন্তু আসলে পাবেন পেন্টাসটা। এটা সবসময় ফুল হয়, শুধু গরমে বলে কথা না, সবসময় সবসময় ফুল হয়, কিন্তু গরমের টাইমে একটু ফুলটা বেশি হয়। গরমের আরেকটা ফুল দেখাচ্ছি, গরমের না এটাও সব সময় হয়, কিন্তু এই টাইমটায় ফুলটা একটু বেশি বেশি হয়। ক্রোসেন্ডার এখানে অনেক স্টক আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। গরমে আপনারা একদম সুন্দর যদি বাগানের মধ্যে কোনো ফুল ফুটে যদি গাছ রাখতে চান তাহলে আমি বলবো ক্রোসেন্ডা একটা রাখুন, যেহেতু কালারটা সুন্দর ফুলের, একদম অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালারের ফুল সচরাচর খুব কম দেখা যায়। দেখুন এগুলো তো ফুল হয় খুব, একদম গাছ ভর্তি ফুল হয়।
আপনারা একটু গাছ বড় করতে চাইলে আপনারা কিন্তু ছাদ বাগানে বা বাড়ির যে কোনো ধারে আপনারা কিন্তু এরকম গাছ কিন্তু বন্ধুরা একদম ফ্রেশ গাছ কিন্তু আপনারা রাখতে পারেন। যেহেতু ফুলটা সুন্দর, তো আপনারা নিয়ে গেলে এগুলো কিন্তু শীতকালে মরে যাবে না, শীতকালেও বেঁচে থাকবে। সব সময় ফুল হয়, কিন্তু গরমের টাইমে আমি বারবার বলছি ফুল হয়। আপনারা সিম্পল মাটিতে কিন্তু বসিয়ে দেবেন গাছটা। তো নার্সারিতে বড় ছোট সব ধরনের ফুলের গাছের স্টক কিন্তু আপনারা পাবেন। আর ফলের গাছ তো আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে, বলছি এগুলো সব ফলের গাছ। তো আমার নেক্সট ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। ফলের গাছের স্টক যদি আপনারা জানতে চান অবশ্যই নেক্সট ভিডিও দেখবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি অবশ্যই ফলের গাছ দেখাবো, আপনারা ছাদ বাগানে কীভাবে কত বড় বড় ফলের গাছ, একদম ফল ধরা গাছ কিন্তু বন্ধুরা আপনারা নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিও বন্ধুরা এইটুকু। এখানে রোদ্দুরের মধ্যে ভিডিও করছি, শ্যুট করছি, অনেক গরম। তো এখানে দেখুন অ্যাডেনিয়ামেরও গাছ, এই যে ডবল অ্যাডেনিয়াম তৈরি হয়েছে, দেখুন তৈরি হচ্ছে, মানে তৈরি হয়েছে, পাতা এখানে বেরোনো, ফুল ফুটেছে একটা দুটো, এগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন, আর আমাদের জয়কালী নার্সারি চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন। নমস্কার।